আসসালামু আলাইকুম দর্শক, আমি ফিজিওথেরাপিস্ট মোহাম্মদ আলমগীর, কর্মরত আছি S B diagnostic and consultation centre, Tejgaon শিল্প এলাকা। আজকে আমরা আলোচনা করব হজ যাত্রীদের ব্যথার জন্য করণীয়। হজ ইসলামের একটি মৌলিক ইবাদত, যেখানে শারীরিক সক্ষমতা জরুরি। কেননা হজ ফরজ হওয়ার পাঁচটি শর্তের মধ্যে অন্যতম শর্ত হচ্ছে সক্ষমতা। হজের পুরো সময় প্রত্যেক হজ যাত্রীর কিছু কাজ কার্যক্রমের মধ্য দিয়ে যেতে হয়। এ সময় প্রচুর হাঁটাচলা করতে হয়, যেমন কাবা শরীফে তওয়াফ করা, মিনা জামরায় পাথর মারা, মিনা থেকে মক্কায় গিয়ে হজের তওয়াফ করা এবং আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় হাজিগণ সার্বক্ষণিক নামাজ এবং ইবাদতের মধ্য দিয়ে মশগুল থাকেন। আমাদের দেশ থেকে যেসব হজযাত্রীগণ হজ করার জন্য ও মক্কায় যেয়ে থাকেন, তাদের বেশিরভাগ লোকই বয়স্ক হয়ে থাকেন, যারা বিভিন্ন ধরনের ব্যথা ভুগতে থাকে এই সময়টিতে। তাই হজ করতে যাওয়ার আগে শারীরিক সক্ষমতা খুবই জরুরি এবং ইবাদতের মানসিক প্রশান্তি অর্জনে ব্যথা থেকে মুক্তি হওয়াটাও খুবই জরুরি। বিশেষ করে কোমর ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, হাঁটুতে ব্যথা, কাঁধে ব্যথা রোগীদের হজের আগে বিশেষ প্রস্তুতির প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। ব্যথার রোগীরা ফিজিওথেরাপির মাধ্যমে খুব দ্রুত ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। একজন গ্র্যাজুয়েট ফিজিওথেরাপিস্টের মাধ্যমে ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে হজ যাত্রীরা হজ যাত্রার আগেই ব্যথামুক্ত হতে পারেন। ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখানো ব্যায়ামগুলো নিয়মিত করতে থাকবে এবং হজে থাকা অবস্থাতেও সেই ব্যায়ামগুলো তারা চালু রাখবেন। ব্যথার রোগীরা চাইলে সাথে এক একটি হট ওয়াটার ব্যাগ রাখতে পারেন এবং একজন ভালো কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের সাথে সবসময় কানেক্ট থাকতে পারেন। এছাড়াও বর্তমানে অনেক ধরনের পকেটে ইলেকট্রোথেরাপি ডিভাইস নিয়ে চলাফেরা করতে পারে, যেমন টেন্স, মাসাজ গান বাজারে পাওয়া যায়, যা সাময়িক ব্যথা কমাতে কমাতে পারে। তবে এটা থেকে দুর্ঘটনাও ঘটতে পারে। এই জন্য একজন ফিজিওথেরাপিস্টের সাথে কানেক্ট থেকে আপনারা এই মেশিন বা এই ইলেকট্রোথেরাপিগুলো বহন করবেন। তীব্র ব্যথার রোগীরা কোমর ব্যথার জন্য কোমরে বেল্ট এবং হাঁটু ব্যথার জন্য নি ক্যাপ, পায়ের গোড়ালি ব্যথার জন্য হিল কুশন, কিছু মেডিকেল ইকুইপমেন্ট সাথে নিতে পারেন। কাঁধে ব্যথার রোগীদের জন্য টানা বা উঠা নামানোর ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। দীর্ঘমেয়াদী ব্যথার রোগীদের ব্যথা কমাতে ফিজিওথেরাপির গুরুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়া চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা ফিজিওথেরাপিস্ট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তার নির্দেশিত ব্যায়ামগুলো সঠিকভাবে পালন করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।